সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
আপনারা হাটের ভিতরে গরু মহিষ ক্রয়
সকলকে স্বাগত জানাচ্ছি রবিবার রাজশাহী সিটি হাট থেকে। আর আজকে রাজশাহী সিটি হাটে একদম আনকমন হাইব্রিড কালেকশন এসছে, ছাব্বিশ উপযোগী দাতা গরু দেখাবো আপনাদেরকে।
আপনারা রাস্তায় গরু ধরবেন না, রাস্তায় কোনো রকমের গ্যাঞ্জাম করবেন না, রাস্তাগুলো ক্লিয়ার রাখবেন। আমি সকল ব্যাপারী ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনাদের গরু মহিষ ক্রয় বিক্রয়ের সঙ্গে সঙ্গে সার অথবা সার দিয়ে দিবেন।
এই গরুগুলা নিয়ে আসছেন এই হাটের নিয়মিত এবং আমাদের পরিচিত মুখ মিনারুল সাহেব। চলুন কথা বলি তার সাথে এবং জানি তার গরু সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই,
সার অথবা সার করতে অবহেলা
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন?
করবেন না,
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
বেচা কেনা কি শুরু হয়ে গেছে?
শুরু হওয়ার মধ্যে ভাই
হওয়ার মধ্যেই।
সঙ্গে সঙ্গে
কতগুলা গরু আছে আপনার কাছে আজকে?
আজকে দশ মিনিট আছে ভাই।
দশটা আছে।
সার অথবা সার না করলে ধরা পড়ে গেলে বিশ
সবগুলা কি বের করতে পারবে ছাব্বিশে?
এর মধ্যে আপনার পাঁচ ছয়টা তো দাঁত হয়ে গেছে অলরেডি।
হাজার টাকা জরিমানা এবং
দাতা গরু আছে পাঁচ ছয়টা।
হ্যাঁ, গরুর
শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে।
আচ্ছা আচ্ছা,
মাথা কোয়ালিটি দেখলে তো বোঝা যায় ভাই,
মাথা দেখে বোঝা যাবে। এটা দেখান তো আমাদেরকে।
তার বয়স হয়েছে না হয়েছে মাথা কোয়ালিটি দেখলে তো বোঝা যায়।
এই যে মাজা মোটা গরু নিয়ে আসছেন, এগুলো কি আর বাড়বে?
বাড়তি তো মাত্র শুরু।
সবে শুরু।
হ্যাঁ
আচ্ছা দর্শক, ফাঁকা করে দেখানো হচ্ছে আপনাদের উদ্দেশ্যে, দেখেন। আর নাভিয়া আছে ভাই, কি জাত বলেন তো?
সব শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
জি,
এটার দাঁত কি ভেঙেছে?
এটা দুই দাঁত।
এটা অলরেডি দুইটা দাঁত হয়ে গেছে।
হুম,
আচ্ছা, সুন্দর গঠনের একটা গরু, চূড়াটা গোল, মাথার স্ট্রাকচার, ওর নাভি কম্বল দেখার মতো।
এক কথায় এক এক সাড়ে চার মনের উপর আছে ভাই মাংস, পাকা মাংস।
এটা ওজনের কতটুকু ধারণা করছেন? সাড়ে চার মনের উপরে। আচ্ছা, এক বাক্যে কি বলা যাবে এটাকে?
এক বাক্যে মানে ভালো গরু।
কেমন গরু? ভালো গরু।
আমার জিনিস আমি তো ভালোই বলবো ভাই।
এখন ক্রেতাদেরকে বুঝে নিতে হবে।
যাদের হ্যাঁ যাদের চোখ আছে তারা দেখে নেবে যে অরিজিনালি ভালো না খারাপ।
এটার দাম কত চাইবেন বলেন?
চাইলে এক লক্ষ পঁয়ত্রিশ, বাইশ হলে বিক্রি করে দেবো ভাই।
এক লাখ বাইশ হলে বিক্রি করে দিবেন।
জি জি জি,
আচ্ছা, আপনি এ পাশে আসেন একটু, এই দুই নাম্বারটা দেখান আমাদেরকে। দর্শক মন্ডলী, হাইট গুলা দেখেন গরুটার,
এটা গির ভাই, গির,
একটাই না আর আছে?
একটাই গির।
একটাই আছে, গির জাতের গরু।
কান দেখেন, কান দেখেন, নাভি দেখেন,
কান, নাভি, চূড়া সবকিছু মিলে পারফেক্ট।
মাথা দেখেন।
আচ্ছা ভাই, এটা কি দাঁত হয়েছে না দাঁত?
এটা নড়ছে ভাই।
দাঁত নড়ছে, খুব বেশি সময় লাগার কথা না।
হ্যাঁ, না না না,
মোটামুটি এটার ওজন কতটুকু পাবে?
এটা আপনার সোয়া চার মন হবে ভাই।
চার মণ দশ কেজি।
জি,
কত টাকা হলে দিতে পারবেন?
এটা এক লক্ষ বিশ হাজার দিলে দিতে হবে ভাই।
এক লাখ বিশ।
জি,
তারপরে তো ক্রেতারা আসলে তাদের জন্য একটা আলাদা ছাড় বা কথা বলার জায়গা থাকে, আছে।
হ্যাঁ তা তো আছেই,
চলে যাচ্ছি পাশের কালেকশনে। আজকের এটা তৃতীয় গরু,
যেটা দেখবেন সেটাই ভালো লাগবে। একের গরু দেখেন,
নাভি কম্বল দেখার মতো। কোন জাতের এটা?
এটাও শাহিওয়াল,
শাহিওয়াল। বয়সের দিকে যদি আমি যাই তাহলে কতটুকু?
এটাও দুই দাঁত ভাই।
এটাও দুই দাঁত।
হ্যাঁ
দর্শক, এখনকার সবচেয়ে বড় ধামাকা হচ্ছে গরু যদি সুন্দর হয় এবং দাতা হয়, সেই গরুর চাহিদা সবচেয়ে বেশি।
হ্যাঁ হ্যাঁ,
কারণ মানুষ চাচ্ছে যে আমি গরুটা যাতে লালন পালন করে ছাব্বিশে বিক্রি করতে পারি।
আরে দাতা দাতা গরু কিনতে গেলে তো এমনি তো পাঁচ হাজার বেশি দামে কেনা লাগছে এখন ভাই।
তারপরেও কিন্তু ক্রেতারা নিচ্ছে, নিশ্চয়তার একটা ব্যাপার আছে, নিশ্চিন্তে থাকবে উনি যে আমি বিক্রি করে দিতে পারবো।
হ্যাঁ জি, হুম,
এটা আপনি চাচ্ছেন কত?
এটাও আপনার ওই এক এক রকম দামে হবে, এটা এক লক্ষ বাইশ বিক্রি।
এক লাখ বাইশ। আচ্ছা, বিক্রি রেট কিন্তু এটা। পাশের চার নাম্বারটা দেখেন আমাদেরকে, মাজার গঠন দেখেন,
সবগুলো একের গরু ভাই।
একদম একের গরু, দেখার মতো। ওর মাথা চূড়া পা গুলা বেশ মোটা মোটা আছে। ভাই এটা দাঁতা না অদাঁত?
এটাও দাঁত হয়ে গেছে ভাই।
দাঁত হয়ে গেছে।
দেখেন না, বললাম না যে মাথায় বলে দিবে যে বয়স হয়েছে কি হয়নি।
আর ভাই কিন্তু জানিয়ে দিয়েছে যে একটা মাত্র গির ছিল, বাকিগুলো সব শাহিওয়াল।
মাংস দেখেন না, মাজা দেখেন গরুর। হ্যাঁ হ্যাঁ
পার্সেন্টেজ দর্শকদেরকে দেখে নিতে হবে।
জি।
এটা ওজন কতটুকু হবে বলেন? মাজা তো দেখালেন, ভালো গোস্ত আছে তো, সাড়ে চার মণ।
এটাও এটা আপনার সাড়ে চার মণ হবে।
কত দাম চাইলে বলেন? চাইলে কত আর বিক্রি কত?
এটা এক লক্ষ ভাই ভাই।
বিক্রি দাম একশো বাইশ।
জি।
আচ্ছা আচ্ছা, এখন পর্যন্ত কি কোনো গরু দাম দর করেছেন ক্রেতাদের সাথে?
দাম লটে দু একজন দাম বলেছে, এখনো দামে হয় নাই।
লটে হচ্ছে দাম দর।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে তো বলা যায় যে না গরুর চাহিদা আছে,
এখন হবে না হবে না হবে এটা উপর আল্লাহ জানে ভালো।
আল্লাহ যতটুকু নসিবে রেখেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এইটা একটা চমৎকার গরু,
চোট দেখেন, একের চোট।
চূড়াটা দেখার মতো। আজকের পাঁচ নম্বর গরু কি জাতের এটা?
এটাও সাহেব ভাই।
শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, দর্শক শাহিওয়ালের যা বৈশিষ্ট্য থাকা দরকার দেখেন। তবে এমন না কোনো ব্যাপারেই এটা পারবে না যে সবগুলো করে একদম হান্ড্রেড দিতে, কম বেশি হবে, কোনোটা আশি পঁচাশি নব্বই এই ধরনের পার্সেন্টেজের গরু আছে।
না না, হ্যাঁ হ্যাঁ জি জি জি।
এইটা আপনি কতটুকু ওজন ধারণা করছেন?
এটাও আপনার চার মনের উপরে আছে ভাই।
চার মনের উপরে আছে। কত টাকা দাম হলে এটা ছাড়তে পারবেন?
এটা এক লক্ষ আঠারো হলে দিয়ে দেবো ভাই।
এক লক্ষ আঠারো হাজার টাকা হলে দিয়ে দিবেন, সুযোগ তো থাকেই।
জি আছে হালকা সুযোগ আছে।
পাশেরটা দেখান, আজকের একমাত্র চক্রা পকড়া পাকড়া প্রিন্টের গরু, দেখার মতো গরু।
পাখরা পাখরা,
কোন জাতের এটা?
এটা সাইবল ভাই, দেখেন চুট দেখেন, মাথা দেখেন, নাভি দেখেন।
শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, এই গরুটার মোটামুটি বয়সে কি অবস্থা বলেন?
এটা দুই দাঁত ভাই,
দুই দাঁত। আচ্ছা মিনারুল ভাই, যেহেতু দশটা গরু নিয়ে এসেছেন, তার মধ্যে সবচেয়ে আলাদা প্রিন্টের গরু এটা,
বললাম না পাঁচ ছয়টা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক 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 পিসি আছে।
এই গরুর কি আলাদা কোনো রকম চাহিদা আছে?
হ্যাঁ, চাহিদার জন্যই তো।
আপনারা তো অনেক গরুই কালেকশন করেন,
আরে সব সময় তো কালো সাদা সবই পাওয়া যায়, লাল পাওয়া যায়, কিন্তু এইসব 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 তো খুব কমই পাওয়া যায়, বুঝেন না, এজন্য দামও বেশি একটু।
পাওয়া যায়, এই ধরনের প্রিন্ট কম, সেই ক্ষেত্রে কি দাম একটু বেশি হয়?
হ্যাঁ
এইটাই জানতে চাচ্ছিলাম যে সকলের তো চাহিদা থাকবে যে হ্যাঁ আমি একটা আনকমন গরু নিব, এটা কি খুব বেশি না অল্প কিছু কম বেশি হয়?
জি জি। না, ওই রকম রেটের মধ্যেই দিয়ে দেবো ভাই, এক লক্ষ আঠারো ভাই।
ওই রকম রেটের মধ্যে কত হলে দিবেন এটা? এক লক্ষ আঠেরো হাজার টাকা।
জি
তার মধ্যেও আপনারা যদি সরাসরি আসেন তাহলে আপনাদের জন্য কিছু ছাড় হবে।
জি জি।
চলে যাব পাশের সাত নম্বর গরুটাতে। এখন পর্যন্ত কিন্তু মাজা মোটা গরুই পেয়েছি।
মাজা দেখেন, প্রত্যেক প্রত্যেকটা গরুর মাজা দেখেন, একের মাজা,
আচ্ছা, অনেক সময় অনেক লটে কিন্তু দশটার মধ্যে দুইটা পাতলা মাজার গরু থাকে, এখানে সবগুলো এখন পর্যন্ত মোটা পেয়েছি।
সবগুলো মাজা দেখেন না, তারপরে মাথাগুলো দেখেন সবগুলার একের মাথা।
এটা আমরা আরেকবার দেখবো লাস্টে। এই গরুটার জাত কি বলেন?
এটাও সাহেব ভাই।
শাহিওয়াল।
জি।
দাঁতের কন্ডিশন কি?
দাঁত এটা নড়ছে ভাই, পাশাপাশি দুইটা আছে নড়ছে ভাই।
এটাও নড়ছে। আচ্ছা আচ্ছা, এই গরুটার ক্ষেত্রে দাম কত হবে?
এটা এক লক্ষ ষোলো হলে দিতে পারবো ভাই।
একশো ষোলো হলে দিয়ে দেবেন।
জি, যেটা যেমন সেটা তেমন দাম ভাই।
আচ্ছা, তারপরও কিছু সুযোগ সুবিধা আছে, সেটা আপনারা দাম দর করে নিতে পারবেন।
আছে হালকা সুযোগ আছে।
পাশেরটা দেখান, এটা আজকের কালেকশনের আট নম্বর গরু।
মাজা দেখেন, প্রত্যেকটা গরু দেখেন গোল মাজা, চোট দেখেন, চোট দেখেন,
এই দুইটা গরু কিন্তু দাঁত নড়ছে।
দুটো গরুর মাথার গঠন ভালো ভাই। এটা মনে হচ্ছে পাঁচ কেজি ওজন কমে যাবে।
হ্যাঁ, ওটা থেকে পাঁচ কেজি কমবে ভাই।
এটা কত হলে দিবেন বলেন?
এটা পনেরো।
এক লাখ পনেরো।
জি।
আর এই গরুর সাথে তো মাংসের দামের হিসাব করে লাভ নাই,
না না না, এগুলা তারপরেও আপনার ছোট গরু থেকে আপনার এই গরুগুলা হলো আপনার টাকার সাথে আপনার মাংসের ওজন মিলে যায়।
পরটাই আছে
দেখা যাচ্ছে হাইস্ট হলে তিরিশ হাজার টাকা মন পড়বে।
তিরিশ বত্রিশ এরকমই পড়ে, সাতাশ আঠাশ হাজার চলছে।
এমনি এমনি কাটাই কাটাই গরু তো ধরেন এখন ছাব্বিশ সাতাশ হাজার টাকা মন। জি।
এগুলো আসলে দুই হাজার টাকা বেশি কিনতেই হয়, যে যত যাই বলুক
হ্যাঁ হ্যাঁ। আর ছোট গরুগুলো আপনার দেখা যাচ্ছে চল্লিশ হাজার টাকার উপরে মন পড়ে।
তা পড়ে। যেগুলো আপনার আশি পঁচাশির গরু, সেগুলো দেখা যাচ্ছে আশি পঁচাশি কেজি গোস্ত হয়, তার বেশি হবে না।
জি জি জি।
আবার ওগুলো কিন্তু জবাইও করা যাবে না, কাঁচা গরু তো।
না না না, এগুলার দামের সাথে আপনার হলো মাংস মিলে যায়।
আচ্ছা, এটা দেখেন তো, এটা আজকের কালেকশনের নয় নম্বর গরু,
বিশাল চূড়ার মাথা দেখেন, নাভিটুক দেখেন, দুইখান দাঁত।
বিশাল চূড়া, দুইটা দাঁত।
হ্যাঁ, নাভিটুক দেখেন একটু,
আচ্ছা আচ্ছা, নাভি দেখেন, এটারও তো বয়স মনে হচ্ছে হয়ে গেছে।
দুই দাঁত ভাই। এটা
কতটুকু ওজন পাবে এটা থেকে?
এটা আপনার চার মনের উপরে আছে।
চার মনের উপরে আছে।
জি।
এটা কত হলে বিক্রি করবেন? বিক্রি দাম কত?
এ বিক্রির দাম এক লক্ষ সত্তর ভাই।
এক লাখ সতেরো।
জি।
সুযোগ থাকে।
আছে, হালকা সুযোগ আছে।
শেষেরটা আমাদেরকে একটু দেখান তো।
গরু এতক্ষণ যা দেখলেন এবার এটা দেখেন।
এইটা হচ্ছে একদম শিরোমণি, সব লাস্টে দেখা যাচ্ছে তাও সবচেয়ে সেরা গরুটা।
জি জি জি
দর্শক, ওজনে কতটুকু হবে না হবে সেটা আমরা বলছি না, জাতের দিক থেকে সবার থেকে সেরা এটা।
জি জি। আর এখন তো ধরেন সময় তো বেশি না, এখন গায়ে মাংস গরু লাগবে শীতের সময়, বুঝলেন না, ভাঙা গরু গরু লাগবে।
এটা এখন শীতের সময় যারা ভাঙা গরু নিবে তারা বিরাট লসে পড়বে ভাই, তার কারণ শীতে গরু অসুস্থ হয় বেশি।
জি জি জি।
আর যদি রক্ত তাজা গরু হয়, মোটা তাজাকরণ বেশি থাকে, সেগুলো একটু অসুস্থ কম হয়। এই
এগুলা যেটুকু খাওয়া সেটুকু বাড়বে ভাই।
এই গরুটা আপনি কত টাকা হলে দিবেন বলেন?
এটা আপনার কাটে নিলে এক লক্ষ উনিশ পড়বে ভাই।
এক লাখ উনিশ।
জি।
আমি গরুগুলোর মাথাগুলো দেখাই, আপনি লটে কত করে দিতে পারবেন সেটা বলে দেন।
লটে নিলে ভাই দশ পিস করে ভাই এক লক্ষ পনেরো হাজার দিতে পারবে।
এক লটে দশ পিস গরু এক লাখ পনেরো হাজার টাকা পার পিস।
জি।
তারপরও আমরা তো ভিডিও করতে আসছি, আমরা তো আর দাম বলবো না।
না না না,
কেউ যখন দাম বলবে আপনার সাথে দাম দর করবে, তার জন্য তো দু এক কথা বলতে হয় নাকি?
হ্যাঁ অবশ্যই একটু সুযোগ আছে ভাই।
সেটা তো আপনি আর বাড়তে পারবেন না, আপনাকে কমতে হবে।
জি জি জি
তাহলে একশো পনেরোই দাম, এখন দামটা যখন করবেন আপনার জন্য কিছু ছাড় হবে।
জি জি।
আমরা ভাইয়ের নাম্বার দিয়ে দেবো স্ক্রিনে। আজকের মতো শেষ করছি, আসসালামু আলাইকুম।